নমস্কার বন্ধুরা, দীপাস কিচেনে সকলকে স্বাগত। মিষ্টি আমাদের ভীষণ পছন্দের, ভ্যারাইটি মিষ্টি হলে তো কথাই নেই। আজকে নিয়ে এসেছি একেবারে দোকানের মতো কুড়মুড়ে টাইপের দানাদার মিষ্টি রেসিপি, যেটা খুব সহজে ঘরে আমরা বানিয়ে ফেলতে পারবো। সেটা কিন্তু আমি সুজি দিয়ে করব, আমি ছানা ছাড়াই করব। গ্যাসের মধ্যে একটু ঘি গরম করে 1 কাপ সুজি দিয়ে দিয়েছি। 2 থেকে 3 মিনিট গ্যাসের ফ্লেমটাকে লো করে রেখে এটাকে ভেজে নিতে হবে। সুজির কালারটা যেন চেঞ্জ না হয় সেই দিকে আপনাকে খেয়াল রাখতে হবে। 2-3 মিনিট এইভাবে অবশ্যই করে নাড়াচাড়া করে নিতে হবে। একবার অবশ্যই তৈরি করবেন, এত সুন্দর দানাদার আপনারা খুব কমই খেয়েছেন। এর মধ্যে দিয়ে দিলাম আমি 1 টেবিল চামচ ময়দা। তারপর ময়দাটা দিয়ে আবারও বেশ কিছুক্ষণ ধরে এটাকে মিশিয়ে নিতে হবে। ময়দাটা সুজিটা যখন ভালোভাবে ভাজা হয়ে যাবে অথচ কালারটা চেঞ্জ হবে না, তখন আমি এর মধ্যে জল দিয়ে দেবো। জলের পরিমাণটা আমি এখানে একটু বেশি দেবো। আমি এখানে 1.5 কাপ পরিমাণে জল দিলাম। 1 কাপ দিয়ে একসাথে পুরো জলটা দেবেন না। তারপরে এটাকে নাড়াচাড়া করতে থাকবো। সাথে দিয়ে দিলাম আমি হাফ কাপ পরিমাণে চিনি আর হাফ কাপ পরিমাণে মিল্ক পাউডার। মিল্ক পাউডার আর চিনিটা দিয়ে করলে একেবারে দোকানের মতো দানাদার, আমরা সাধারণত দোকানে যে দানাদার খেয়ে থাকি একেবারে সেই টেস্ট আসবে এইভাবে রেসিপিটা তৈরি করলে। ভালোভাবে এটাকে মেশাতে থাকবো গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে। দেখবেন আস্তে আস্তে যখন এই ডোটা তৈরি হয়ে যাবে তখন কিন্তু প্যানের গাটা ছেড়ে দেবে। যতক্ষণ না প্যানের গাটা ছাড়ছে ততক্ষণ পর্যন্ত নাড়াচাড়া করে নিতে হবে এবং প্যানের গাটা ছেড়ে দিলে একটা পাত্রের মধ্যে নিয়ে নেব আর একটুখানি ঠান্ডা হওয়ার জন্য রেখে দেবো। ভীষণই গরম আছে, এখন এটা মাখা যাবে না। এরপর একটু ঘি দিয়ে এটাকে একটু গরম থাকা অবস্থায় হাত দিয়ে থেসে থেসে মেখে নিতে হবে। কিন্তু খুব গরম থাকলে এই কাজটা করা একটু মুশকিল, তাই একটু ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। বেশ গরম আছে এটা। তারপর এইভাবে মেখে নিতে হবে। সুন্দরভাবে মেখে নিয়ে এরপরে মিষ্টিগুলো তৈরি করে নিতে হবে। দেখুন এইভাবে আমি মিষ্টিগুলো তৈরি করে নেব। মিষ্টিগুলো সাইজটা ঠিক এইটা থাকবে, তাই প্রত্যেকটাই আমি একই রকমভাবে তৈরি করে নেব। আর মিষ্টিটা এমনভাবে তৈরি করবেন, দু হাতে তালুতে হাতে একটু ঘি বুলিয়ে নিয়ে গোল করে করবেন, আর উপরে যেন কোনো রকম কোনো ফাটা বা ফাটা ফাটা ভাব না থাকে, তাহলে দানাদার মিষ্টিটা খেতে কিন্তু একেবারেই ভালো লাগবে না। আপনাদের সুবিধের জন্য আমি 2-3টে করে দেখালাম। এই মিষ্টিগুলো আমার তৈরি হয়ে গেল। এরপরে বন্ধুরা চলুন পরবর্তী ধাপে চলে যাব। তার জন্য গ্যাসের মধ্যে কড়াইয়ে জল বসিয়ে দিয়েছি। জলটার সাথে দিয়ে দিলাম পরিমাণ মতো চিনি, মানে 1 কাপ জল দিলে 1 কাপ চিনি। সাথে দিয়ে দিলাম একটা এলাচ ফ্লেভারের জন্য। ভালো করে ফুটতে দিলাম। ভালোভাবে যখন ফুটে উঠবে তখন মিষ্টিগুলো রসগোল্লায় যেভাবে আমরা ফেলি ঠিক সেইভাবে রসের মধ্যে ফুটিয়ে নেব।
বন্ধুরা, এই পদ্ধতি অবলম্বন করে অবশ্যই একবার আপনারা তৈরি করবেন। আশা করছি আপনাদের ভীষণ ভীষণ ভালো লাগবে। আমি 100% গ্যারান্টি দিচ্ছি যে রেসিপিটা একবার যদি আপনারা তৈরি করে খান, এর স্বাদ কিন্তু ভুলবেন না। মাঝে মধ্যেই আপনারা কিন্তু তৈরি করতে চাইবেন। একবার তৈরি করবেন আর কেমন লাগলো কমেন্ট করে আমাকে অবশ্যই জানাবেন। আপনাদের মূল্যবান মতামত আমাকে আরও ভালো ভিডিও দিতে উৎসাহিত করবে। সমস্ত মিষ্টিগুলো দিয়ে ঢাকা দিয়ে ফুটিয়ে নেবো 10 মিনিট। 10 মিনিটের মধ্যে গ্যাসের ফ্লেমটাকে হাইতেই রেখে দেবো। তারপর 10 মিনিট ফুটিয়ে নিলেই এটা মোটামুটি তৈরি হয়ে গেছে। কতটা ফুলে গেছে দেখে বুঝতে পারছেন, একেবারে রসগোল্লা রেডি হয়ে গেছে। এরপরে চিনি রসের পরিমাণটা একটু কম দিলে আরও কম থাকবে, কিন্তু আমার একটু বেশি হয়ে গেছে, তাতে কোনো অসুবিধা নেই। এরপর মিষ্টিগুলো তুলে একটা প্লেটে নিয়ে নিয়েছি। এই কারণে প্লেটে নিয়েছি কারণ একটু ঠান্ডা হতে হবে। এই অবস্থায় চিনি কোট করলে মিষ্টিতে চিনিটা গলে যাবে। একটু হালকা ঠান্ডা হয়ে যাওয়ার পরে একটা পাত্রের মধ্যে বেশ কিছুটা চিনি নিয়ে এইভাবে কোট করে নিতে হবে। তাহলে দেখুন বন্ধুরা, কত সহজে দানাদার মিষ্টিটা বাড়িতে তৈরি করতে পারলেন। খেতে কিন্তু দোকানের থেকে কোনো অংশে কম নয়। তাহলে একবার তৈরি করুন, করে আমাকে কমেন্ট করে জানান যে এই রেসিপিটা আপনাদের কেমন লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে একদম ভুলবেন না। আর নিত্যদিনের এই ধরনের রেসিপি পাওয়ার জন্যে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আর যারা অলরেডি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। খুব ভালো থাকবেন, সকলকে ভালো রাখার চেষ্টা করবেন। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।